আসসালামু আলাইকুম। মানুষের জীবনের বাঁচার একটা বড় হাতিয়ার হচ্ছে HOPE বা আশা। অর্থাৎ আগামী দিনে আমার আজকের যে সমস্যা রয়েছে সেটি আগামী দিনে কোনো এক সময়ে সমাধান হয়ে যাবে, সুন্দরভাবে সমাধান হবে, যেভাবে আমি চাচ্ছি সেভাবে সমাধান হয়ে যাবে। এটি হচ্ছে HOPE. আর এই HOPE হচ্ছে আমাদের আগামী দিনের বেঁচে থাকার একটি আশা, যারা আমরা সমস্যায় আছি বিভিন্নভাবে। এবং হতাশা হচ্ছে শয়তানের ওয়াসওয়াসা অথবা কুমন্ত্রণা বা প্ররোচনা, যেটি হতাশা মানুষকে হতাশা মানুষকে কাজ পরিত্যাগ করতে সহযোগিতা করে, ইভেন ইভেন কি জীবন নিয়ে নিতেও সহযোগিতা করে। এজন্য আমাদের উচিত হতাশাকে পরিত্যাগ করা এবং যে সকল সুযোগ রয়েছে সে সুযোগকে কাজে লাগিয়ে আগামী দিনের জন্য এগোনো। যারা আমরা আগামী দিনের আশাকে দেখতে পাই না অথবা মনে করি যে আগামী দিনে আমাদের সমস্যার সমাধান হবে না এবং কোনোভাবে আমার আর সুযোগ নাই এই সমস্যাগুলো সমাধান করার, তাহলে তারা তখন আশা ছেড়ে দেন এবং যে পথ বেছে নেন সেটি হচ্ছে আত্মহত্যা। এক্ষেত্রে আত্মহত্যা প্রতিরোধের জন্য কাউন্সেলিং এর প্রয়োজনীয়তা রয়েছে, মেডিকেশনের প্রয়োজনীয় প্রয়োজনীয়তা রয়েছে। কেমিক্যালি যখন আমাদের ব্রেনের মধ্যে সেরোটোনিন, ডোপামিনের মতো উপাদান কমে যায়, তখন আমাদের হতাশা পেয়ে বসে, আমাদের মানসিক অবস্থা খারাপ হয়ে যায়, যেটা আমরা মন খারাপ বলি বা মুড সুইংস বলে ডাক্তারেরা, সেটি শুরু হয়, খারাপ হয় এবং আমরা আত্মহত্যার পথ বেছে নিই। এক্ষেত্রে মেডিকেশন, মেডিটেশন, আল্লাহর ওপর ভরসা, সেটা যেটা সবচেয়ে বড় হাতিয়ার, এবং আগামী দিনের আশা আমাদেরকে এই আত্মহত্যা এবং আত্মহত্যা সহ হতাশা থেকে বাঁচিয়ে রাখতে পারে। যারা আমাদের আশা কেড়ে নিতে চায় আগামী দিনে, যে আগামী দিনে তুমি বা আপনারা, তোমরা কিছু করতে পারবে না, কিছু হবে না তোমার দ্বারা, তারা খারাপ ভাষায় বলতে গেলে শয়তানেরই দোসর। অর্থাৎ তারা হতাশা দেখাচ্ছে আমাদেরকে যে তোমার আর সম্ভাবনা নাই। যে হতাশা দেখানো হয়েছিল কাবিলকে, যিনি প্রথম হত্যাকারী পৃথিবীর বুকে, তাকে দেখানো হয়েছিল তোমার আর তওবা করার সুযোগ নেই, সুতরাং তুমি এই খারাপ পথেই থাকতে থাকো।
তাহলে আমাদের উচিত এ পথ পরিহার করা, শয়তানকে পরিহার করা। এবং আমার আব্বা বলেন, এবং এটি এটি মূলত হাদিসের কথা মনে হয়, সেটি হচ্ছে যে হতাশা হচ্ছে শয়তানের বড় অস্ত্র। শয়তান আসবে, এসে বলবে, তুমি এতদিনে যা করেছিলে হয়তো তুমি ভালো করেছো, আল্লাহ তোমাকে ক্ষমা করেছেন, কিন্তু এখন তোমার যে দুরবস্থা, এই দুরবস্থা সমাধান হওয়ার নয় এবং আগামী দিনে তুমি আর ভালো করতে পারবে না। দুই, যে এবারের প্রবলেমটা কিন্তু বিগ, তুমি যে অপরাধটা করেছো এবং যে প্রবলেমটা করেছো, এই অপরাধটা আল্লাহ আসলে এবার আর ক্ষমা করবেন না। কিন্তু আল্লাহ কি বলেন? আল্লাহ সকল গুনাহ তওবায় ক্ষমা করে দেন, এমনকি শিরকের গুনাহও আল্লাহ তওবা দ্বারা ক্ষমা করে দেন। যদি না কেউ মানুষের হক মেরে খায়, তাহলে তাকে তার হক ফিরিয়ে দিতে হবে, দিয়ে তওবা করতে হবে। আল্লাহ সহযোগিতা করবেন, ক্ষমা করবেন, আমাদেরকে ভালোর পথে নিয়ে যাবেন। এবং আমাদেরকে প্রথমে যে কাজটা করতে হবে, হতাশা থেকে দূরে থাকতে হবে। ডাক্তারের কাছে আমরা প্রতিনিয়ত যাই, যারা নিউরোলজির অসুস্থতা নিয়ে ডাক্তারের কাছে যান, তারা হয়তো জানেন না যে আপনার নিউরোলজির যে অসুস্থতা রয়েছে, যদি এটা আসলে ব্রেনেরই সমস্যা হয়, তাহলে এটা পরিপূর্ণভাবে সেরে যাওয়ার সম্ভাবনা five percent, less than five percent, অর্থাৎ ডাক্তারের সফলতা এখানে খুবই কম। তাই বলে কি আপনারা যারা ব্রেন স্ট্রোক করছেন, এখন অহরহ ব্রেন স্ট্রোক করছে, ডাক্তারের কাছে যাওয়া বন্ধ করে দেন? বন্ধ করেন না। ডাক্তার ইভেন বলে দেওয়ার পরও যে আপনি আসলে আর বাঁচবেন না, অথবা তার আত্মীয় স্বজনকে বলে দেয় উনি আর বাঁচবেন না, তারপরেও তো আপনারা তাকে ডাক্তারের কাছে নিয়ে যান, আত্মীয় স্বজন যারা আছেন। কারণ আপনারা মনে করেন যে বাঁচবে না বলেই তাকে তো আমরা বিনা চিকিৎসায় মরতে দিতে পারি না। অ্যাটলিস্ট যদি তার পেন থাকে, ফর এক্সাম্পল ক্যান্সার হয়েছে, ক্যান্সারের পেন আছে, তখন তাকে আপনারা ডাক্তারের কাছ থেকে হোক নিজেরা হোক অ্যাটলিস্ট পেন কিলার দিচ্ছেন। ডাক্তার মৃত্যুর ডেটও বলে দিয়েছে অনেক ক্ষেত্রে, কিন্তু তারপরেও তো তাকে আপনারা ছেড়ে দেননি, ফেলে দেননি। ঠিক একইভাবে আমরা নিজেদেরকেও ফেলে দিব না, আমরা হতাশ হব না। মনে রাখবেন, আমাদের রিজিকের মালিক আল্লাহ, আমাদের ভবিষ্যতের মালিকও আল্লাহ, আমাদের যে চিন্তা আমরা করিনি সে চিন্তারও মালিক আল্লাহ, যেটি আমরা মনের মধ্যে ভেবেছি সেটিরও মালিক আল্লাহ। সকল সফলতা বিফলতার মালিক আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিনের উপর আমাদেরকে প্রচণ্ড পরিমাণ অ্যাকচুয়ালি এক্সট্রিম লেভেল ভরসা রাখতে হবে এবং এগোতে হবে।
যাদের ঋণগ্রস্ত যারা রয়েছেন, তারা এটি ভাববেন না এই ঋণ আর পরিশোধ করতে পারবো না, এজন্য আমি আমার একমাত্র পথ পৃথিবী ছেড়ে দেওয়া অথবা সব কিছু ছেড়ে দেওয়া। আপনার সামনে যা রয়েছে সেটি নিয়ে চেষ্টা করেন। আমি অনেকবার দেখেছি যে না হওয়ার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট, হওয়ার সম্ভাবনা এক পার্সেন্ট। এবং এক্ষেত্রে আপনারা দেখে থাকবেন যে বড় বড় সার্জারি, নিউরো সার্জারি, আমি দেখেছি যে ব্রেনের হাফ ফেলে দিতে হবে এবং ডাক্তারকে তার পরিবার জিজ্ঞেস করেছে পেশেন্টের যে পেশেন্ট, এটা আসলে চাইল্ড কেস ছিল, চাইল্ড নিউরোলজিস্ট কেস, এবং বিশ্বের বর্তমানে সর্বশ্রেষ্ঠ number one child neurologist Ben Carson এই সার্জারিটা করেছেন। উনি বলেছেন যে না, আমি এ ধরনের সার্জারি পূর্বে কখনো করি নাই এবং সম্ভাবনা কতটুকু ব্যাক, উনি বলেছেন ভেরি ফিউ। ডাক আত্মীয় স্বজন তাকে জিজ্ঞেস করেছেন আপনি কি সার্জারিটা করতে চান? আমি বলছি হ্যাঁ। আপনাদের ডাক্তার বলেছেন হ্যাঁ, আপনাদের অনুমতি পেলে আমি এই সার্জারিটা করতে চাই। এবং দেখা গেছে যে সার্জারিটা করে শিশু ভালো হয়ে গেছেন। এবং that was a miracles, that was a miracle, miracle of Allah. This he did the work for one percent. এ ধরনের ওয়ান পার্সেন্ট অনেক জায়গায় আল্লাহ করে দিচ্ছেন আমাদের চোখের সামনে সার্বক্ষণিক, আমরা হয়তো দেখছি না। আল্লাহর ওপর ভরসা করবেন, এটি হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট। তাহলে সমস্যা দূরে থাকবে। আমার রিলেটিভস, ফ্রেন্ড যদি বলে না হবে না, ওকে, হ্যাঁ উনি উনি ডেটা ভিত্তিক বলেছেন যে হবে না, কিন্তু ডেটার উপরে একটা পাওয়ার আছে, super power, super data power, and that is power of almighty Allah. এই অলমাইটি আল্লাহর উপরে ভরসা করে বসে থাকবেন না, হাতে যেটা আছে সেটা নিয়ে চেষ্টা করতে থাকবেন এবং আগামী দিনের জন্য, সুন্দর আগামীর জন্য অপেক্ষা করবেন, হাল ছেড়ে দিবেন না। আমি এই কথাগুলো বলছি এই কারণে যে আমার আমার অনেকেই আছেন আমার স্বজনদের মধ্যেই, ফ্রেন্ডদের মধ্যে, যারা, এবং আমি নিজেও হতাশাগ্রস্ত অনেক সময়, তো হতাশা থেকে খানিকটা মুক্তি পেয়ে এ কথাগুলো বলছি যেন সবাই মিলে একসাথে নিজের জন্য, সবার জন্য, সুন্দর পৃথিবীর জন্য কাজ করতে পারি। ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সমালোচনা করবেন, that is feedback দিবেন, সাথে থাকুন। আসসালামু আলাইকুম।